আজকে এসছি আমি ফেয়ারফিল্ডের কাছে একটা মাঠে। আপনাদের যা যে জিনিসটা দেখাবো আর কি ভিডিওর মধ্যে, যে একটা মাঠে কত রকমের পাখি। দেখেন, এই যে এটা হলো শর্ট বিক কোরাল, এইখানে আছে স্পিন হেড আর স্পিন ক্রেস্টেড ডাভ, প্রচুর পরিমাণে আইবিস, আইবিসটা ঘোরাঘুরি করতেছে। ওইখানে আছে ক্রো বা কাক। আপনার মাঠটা ঘুরে ঘুরে দেখাই আর কি, যে কি পরিমাণে পাখি এই মাঠটার মধ্যে আছে, মানে চিন্তা করা যায় না। এইখানে না হলেও কমপক্ষে এক থেকে দুইশো হবে শুধু long beak crow and also sulphur crested cockatoos. এরা বিভিন্ন ভাগে ভাগ হয়ে ঘাসের মধ্যে, ঘাসের যে শেকড় সেগুলা তুলে তুলে খাচ্ছে। এইখানে আবার দেখলাম যে স্পিন হেড কাকাটুর পাশে একটা গালাস। এই গালাটা চমৎকার সুন্দর একটা পাখি, টিয়া জাতীয় পাখি। অস্ট্রেলিয়ায় এটা খুব পপুলার এবং তারা খুব টেম। মোটামুটি তাদের খাবার শেষ, প্রচুর পরিমাণে গাছে ঘাসের শেকড় তারা খেয়েছে। আবার কেউ কেউ নিজের আনন্দে খেলায় মেতে উঠেছে। এই যে এখানে তারা দুজন খেলছে, মনে হচ্ছে মারামারি করতেছে, আসলে মারামারি না, এটা তাদের একটা খেলা। এই যে খেলা শেষ, দুই বন্ধুর খেলা চলছে এখানে। দারুণ সকল মনোরম দৃশ্য এই বিভিন্ন মাঠে আসলে দেখা যায়, বিশেষ করে দুপুরের পর সমস্ত পাখিগুলা খেতে আসে প্রচুর পরিমাণে। বেশি বেশি দেখা যায় হলো long beak crow, sulphur crested cockatoos, এই জাতীয় পাখিগুলা। দেখেন, ঘুরে ঘুরে দেখাচ্ছি, চমৎকার, অভাব নেই, অভাব নেই। আমি একটু হাঁটে হেঁটে হেঁটে পাখিদের সামনে যাই, কারণ এই দেশের পাখিগুলোর সুবিধা কি, এরা সাধারণত খুব একটা লড়াচড়া করে না, উড়ে না, ভয় পায় না মানুষ দেখলে।
এইখানে শুধু ক্যালকুলেট করেন, এই পাখিগুলো যদি বাংলাদেশে থাকতো কত লক্ষ টাকার পাখি এখানে ছিল, না হলেও মনে করেন যে এক কোটি টাকার পাখি এখানে আছে, আরো বেশি হতে পারে। কারণ এই পাখিগুলো তো পঞ্চাশ ষাট হাজার টাকা ডলার জোড়া, টাকা জোড়া বাংলাদেশে, বা পঞ্চাশ ষাট হাজার টাকা মনে হয় এক একটা। কীরকম আমি একদম পাখির কাছে চলে আসছি, পাখিগুলো আমার হাতের নাগালের মধ্যে, সব মনের আনন্দে খাচ্ছে ঘাসের গোড়া। কত রকমের পাখি যে মাঠটার মধ্যে আছে, মানে চিন্তা করা যায় না। আইবিস, দাঁড়কাক যেটা রেভেন বলে এখানে, আছে স্পিনহেড ডাব, আছে গালাস, সব জায়গায় পাখি, চারিদিকে শুধু পাখি আর পাখি। কেউ কেউ উড়ে যাচ্ছে দূরে, খাওয়া শেষ। তবে এইখানে পাখির পরিমাণটা একটু বেশি আর কি, প্রচুর পরিমাণে পাখি এখানে। এখানে এই এক ধরনের ফুলের মতো ফুটছে এইখানে আর কি দেখা যায়। এবং আমি খুব কাছ থেকে দেখাই যে তারা কিভাবে এই যে ঘাসের গোড়াগুলো পিক করে করে খাচ্ছে। এই যে এই যে দেখা যায়, এই যে ঘাসের গোড়াগুলো পিক করে করে খেয়েছে। কি চমৎকার।